সত্যি বলতে এইবারে আমরা প্রচন্ড কিন্তু খুশি হয়েছি একটা কারণের জন্যে, যে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে সেটা কিন্তু সত্যি বলতে দারুণ। এবং দেবদা এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকে যখন এই একটা মিটিংয়ে পার্টিসিপেট করেছিল, মিটিং করেছিল, সেই মোমেন্টে আমরা কিন্তু মোটামুটি এটা জানতে পেরে গেছিলাম যে এইবারে প্রাইম টাইমে কিন্তু বাংলা সিনেমাগুলোকে কিন্তু শো দিতে হবে এবং সেইটা কোথাও গিয়ে অর্ডার পাস হয়ে গেছে। এবং তার একটা কপি কিন্তু আমাদের ফেসবুকে দেখলাম যে প্রচন্ডভাবে কিন্তু মানে ঘোরাঘুরি করছে। এর মেন যে জিনিসটা সেটা আমি বলছি যে মোটামুটি বিকেল 3টে থেকে রাত্রির 9টা অবধি এই যে টাইম জোনটাকে কিন্তু বলা হয় মেনলি প্রাইম টাইম। তো এর মধ্যেই বাংলা সিনেমাকে চালাতে হবে। এই রাজ্যের সমস্ত মাল্টিপ্লেক্স চেন্স বা সিঙ্গেল স্ক্রিন সমস্ত মানে সিঙ্গেল স্ক্রিন যারা এই রাজ্যে অবস্থিত প্রত্যেকটা থেকে এটা কিন্তু মোটামুটি ডিক্লেয়ার হয়ে গেছে। এবং এটা কিন্তু আমি দেখলাম যে পুরোপুরি কিন্তু লিখে দেওয়া আছে এবং এটা সত্যি বলতে দারুণ একটা ইনিশিয়েটিভ। এবারে আমি শিওর এবারে DHUMKETU কেন প্রত্যেকটা বাংলা সিনেমা যদি প্রাইম টাইমে এইভাবে শোটা পায় তাহলে কিন্তু সেটা কিন্তু কোথাও গিয়ে দারুণ হবে এবং বক্স অফিস কালেকশনে কিন্তু দারুণ একটা গ্রোথ আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো। প্রথম কথা গেল এইটা। দ্বিতীয় কথা হচ্ছে যে DHUMKETU যেভাবে অ্যাডভান্স বুকিং করছে সেটা সত্যি বলতে ভয়ানক ভয়ানক লেভেলে অ্যাডভান্স বুকিং হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে সঙ্গম মাল্টিপ্লেক্সে কিন্তু প্রায় 7:50-এ কিন্তু একটা শো দেওয়া হয়েছে, 7:50-এ কিন্তু শো দেওয়া হয়েছে এবং এটাও সত্যি বলতে মাইলস্টোন, মানে এর আগে এই রকমের শো সঙ্গম মাল্টিপ্লেক্সে কিন্তু কোথাও গিয়ে চলেনি, অর্থাৎ কল্যাণীতে। প্রথমে সাউথ সিটি মল, তারপরে সিনেপলিস লেক মল, তারপরে কিন্তু সঙ্গম মাল্টিপ্লেক্স। এবং সেখানে DHUMKETU ক্রেজটা তো মারাত্মক লেভেলের রয়েছে, সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে এই শোটা অ্যাড অন করা হয়েছে। এবং এটা সত্যি বলতে দর্শকের চাহিদা, দর্শকের যেখানে ডিমান্ড হবে সেই ডিমান্ডটা তাকে তো অবশ্যই ফুলফিল করতে হবে না, তো সেটাই হচ্ছে মেনলি বিষয়পত্র। আর তো এবারে তো মোটামুটি প্রাইম টাইমে তো DHUMKETU চলবেই, শুধুমাত্র DHUMKETU নয় আরো অন্যান্য যে প্রজেক্টগুলো কিন্তু অবভিয়াসলি কিন্তু চলবে প্রাইম টাইমে। এটাও একটা দারুণ ইনিশিয়েটিভ হলো এবং এরপরেই কিন্তু কোথাও গিয়ে DHUMKETU-র বক্স অফিস কালেকশনে একটা দারুণ গ্রোথ আমরা কিন্তু দেখতে পেতে পারি। তো এটাই মেনলি বলার ছিল। DHUMKETU-র ফাইনাল অ্যাডভান্স বুকিং রিপোর্ট নিয়ে আমি কিন্তু খুব জলদি আসছি। এবং আজকের বড়মার মন্দিরে দেব এবং শুভশ্রী গেছিলেন এবং তারা কিন্তু পুজো দিয়ে আসলেন, সেই সম্বন্ধেও আমি কিন্তু ভিডিও করেছি। আর একটা কথা, ANKUSH দা কিন্তু বিরাট সাপোর্ট করলো কাকে, না আমাদের দেবদাকে। অঙ্কুশদা বিরাট সাপোর্ট করলো দেবদাকে, অঙ্কুশদা বিরাট সাপোর্ট করলো টিম ধূমকেতুকে, এবং এইভাবে সবাই যদি সাপোর্ট করতো না ধূমকেতুকে, পুরো ইন্ডাস্ট্রি আজকের কোথাও গিয়ে ধূমকেতুর হাইপটা আরো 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 কিন্তু অনেক গুণে বেড়ে যেত। তো দেখা যাক কালকের কিরকম ফিডব্যাক আমরা পাই অডিয়েন্সের কাছ থেকে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধূমকেতু সংক্রান্ত আরো প্রচুর কিন্তু আপডেটস আমরা নিয়ে আসছি। টাটা।